আমি জুবাইদা ইয়াসমিন, অষ্টম শ্রেণীর ছাত্রী। আমি আপনাদের সামনে এই বিশেষ দিনে একটি কবিতা আবৃত্তি করতে চাই। কবিতার নাম শিক্ষক মানে। শিক্ষক মানে মনের মধ্যে শিক্ষা আছে যার। শিক্ষক মানে কর্তব্য আর ক্ষমার সমাহার। শিক্ষক মানে পিতার পরে দ্বিতীয় পিতা মাতা। শিক্ষক মানে ভাবতে পারি এমন একটি লোক যিনি আমাদের বন্ধু এবং পথপ্রদর্শক। শিক্ষক মানে একটি জীবন, আদর্শ অখণ্ড। শিক্ষক মানে একটি জাতির শক্ত মেরুদণ্ড। শিক্ষক মানে আলোর দেখা সরিয়ে অন্ধকার। শিক্ষক দিবসের এই পুণ্য দিনে তাদের নমস্কার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জুবাইদা।